গাছে বসবাসকারী বেশিরভাগ সাপই হয় নির্বিষ কিংবা হালকা বিষধর, যা মানুষের জন্য মোটেই ক্ষতিকর নয়। তবে আমাদের দেশে এমন এক প্রকার সাপ রয়েছে যারা গাছে বসবাস করে কিন্তু মারাত্মক হেমোটক্সিন বিষের অধিকারী। এই সাপেদের নাম green pit viper বা সবুজ বোরা। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এটিই একমাত্র বিষধর সাপ যারা গাছে বসবাস করে। এই সাপেদের নাম পিট ভাইপার হওয়ার কারণ এদের চোখ এবং নাকের মাঝখানে একজোড়া বিশেষ তাপ সংবেদনশীল ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোকে ইংরেজিতে লরিয়াল পিট বা ফেসিয়াল পিট বলা হয়। এখান থেকেই এদের পিট ভাইপার নামকরণ করা হয়েছে। এই ছিদ্রগুলো মূলত ইনফ্রারেড ডিটেক্টিং অর্গান হিসেবে কাজ করে। বিশেষ এই অঙ্গের সাহায্যে এই সাপেরা আশেপাশের উষ্ণতার সূক্ষ্ম পরিবর্তনও শনাক্ত করতে পারে, যা এদের শিকার ধরতে এবং শিকারের অবস্থান শনাক্ত করতে সাহায্য করে। আমাদের দেশে তিন প্রজাতির green pit viper দেখা যায়। এগুলো হলো white lipped green pit viper, spot tailed pit viper এবং পপস পিট ভাইপার। দেখতে মোটামুটি তিনটি প্রজাতি একই রকম, তবে এদের মধ্যে কিছু সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। হোয়াইট লিপড পিট ভাইপারদের ঠোঁটের চারপাশে সাদা বা হালকা হলুদ রেখা দেখা যায়। এই সাদা রেখার কারণেই এদের নাম হয়েছে হোয়াইট লিপড পিট ভাইপার। তাছাড়া পুরুষদের দেহের পাশ দিয়ে সাদা স্ট্রাইপ থাকে, তবে স্ত্রী সাপেদের এই স্ট্রাইপ নাও থাকতে পারে, আবার থাকলে সেটি খুব হালকা আকারে থাকে। মূলত এই রেখা এবং ঠোঁটের দাগ দেখে এদেরকে ভালোভাবেই শনাক্ত করা যায়। এছাড়া এদের লেজ হয় সবুজ অথবা হালকা বাদামি বর্ণের। স্পট টেইলড পিট ভাইপারদের লেজের অংশটি লালচে বা বাদামি রঙের হয় এবং এর সাথে ছোপ ছোপ দাগযুক্ত থাকে। এ কারণেই এদের নাম হয়েছে স্পট টেইলড পিট ভাইপার। এছাড়া এদের পার্শ্বরেখাও থাকে, তবে সেটি স্পষ্ট নয়। আগের দুই প্রজাতির পিট ভাইপার থেকে পপস পিট ভাইপারদের কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। প্রথমত এদের চোখ লাল হয়, যেটি হোয়াইট লিপড কিংবা স্পট টেইলড পিট ভাইপারদের ছিল না। আবার এদের দ্বিরং বিশিষ্ট পার্শ্বরেখা দেখা যায়, উপরেরটি সাদা এবং নিচেরটি বাদামি হয়ে থাকে। তবে স্ত্রী সাপেদের ক্ষেত্রে শুধুমাত্র সাদা স্ট্রাইপ থাকে। এছাড়া এদের লেজে গাঢ় বাদামি কিংবা মরিচা রঙের স্পট দেখা যায়, যা দেখলে মনে হয় সবুজ রঙের উপর মেহেদি লাগানো হয়েছে। দৈর্ঘ্যে এই সাপেরা 2 থেকে 3 ফুট পর্যন্ত হয়ে থাকে। সাধারণত স্ত্রী সাপেরা পুরুষদের তুলনায় বড় হয়ে থাকে। পিট ভাইপাররা মূলত বনভূমি, চা বাগান এবং ঘন ঝোপঝাড়যুক্ত এলাকায় বসবাস করে। বাংলাদেশের পার্বত্য অঞ্চল, সিলেট, সুন্দরবন এলাকায় এদের উপস্থিতি রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সকল দেশেই এই সাপেদের বিভিন্ন প্রজাতির দেখা মেলে। এরা বেশ লাজুক প্রকৃতির হয়, মানুষকে সহজে আক্রমণ করতে চায় না। তবে এরা যদি ভয় পায় কিংবা কেউ যদি এদের খুব কাছাকাছি চলে আসে, সেক্ষেত্রে শব্দ করে সতর্কবার্তা দিতে থাকে এবং আরও কাছে চলে গেলে তখন সবল বসিয়ে দেয়।
বেশিরভাগ সময় এদেরকে না দেখতে পেয়ে মানুষ কাছাকাছি চলে যায়, কারণ এরা এমনভাবে গাছের সাথে পেঁচিয়ে থাকে যে দেখে মনে হয় এটি গাছেরই অংশ। এভাবেই এরা ঘন্টার পর ঘন্টা শিকারের জন্য অপেক্ষা করে। এই সাপেদের বিষের ধরন হেমোটক্সিন এবং বিষের LD50 এর মান 4 মিলিগ্রাম পার কেজি। এদের বিষের প্রভাবে আক্রান্ত ব্যক্তির অতিরিক্ত রক্তক্ষরণ, টিস্যু ড্যামেজ এবং অঙ্গ বিকলের মতো জটিলতা তৈরি হতে পারে। গ্রিন পিট ভাইপারদের প্রধান খাদ্য হল পাখি, ব্যাঙ, টিকটিকি, কাঠবিড়ালি সহ ছোট আকারের প্রাণী। এরা অন্যান্য ভাইপারদের মতোই ভিভিপেরাস, অর্থাৎ সরাসরি বাচ্চা প্রসব করে। সাধারণত প্রতিবারে 5 থেকে 15টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে।